খুলনা জেলার তেরখাদা উপজেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রবিবার সকাল 10টায় নৌবাহিনীর নেতৃত্বে পুলিশ বাহিনী ও বিজিবি যৌথভাবে উপজেলা সদরে একটি মহড়া পরিচালনা করে। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ভোটারদের নির্বিঘ্নে ভোটকেন্দ্রে উপস্থিতি নিশ্চিত করা, জনমনে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং সর্বোপরি জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উক্ত মহড়ার আয়োজন করা হয়। নৌবাহিনীর contingent commander lieutenant commander Ahnaf Muttaqi নেতৃত্বে পুলিশ ও বিজিবির অর্ধশতাধিক অফিসার ও ফোর্স সকাল থেকেই উপজেলার গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে টহল কার্যক্রম পরিচালনা করেন। এর মধ্যে নতুন ও পুরাতন বাসস্ট্যান্ড, শেরে বাংলা মার্কেট, কাটেঙ্গা বাজার, জয়সেনা টেম্পো স্ট্যান্ড, জয়সেনা ও তেরখাদা বাজার, তেরখাদা প্রেস ক্লাব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও জনসমাগম স্থল অন্তর্ভুক্ত ছিল। মহড়ার মাধ্যমে নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি ও তৎপরতার বার্তা সাধারণ মানুষের মাঝে পৌঁছে দেয়া হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যাতে ভোটাররা নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে ভোটকেন্দ্রে উপস্থিত হতে পারেন, সেই লক্ষ্যেই নৌবাহিনী, পুলিশ ও বিজিবির সমন্বয়ে এই যৌথ মহড়া পরিচালনা করা হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে যে কোনো ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করা হবে। নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে টহল ও নজরদারি কার্যক্রম অব্যাহত থাকবে বলে সূত্র জানিয়েছে। মহড়ায় অংশগ্রহণকারী আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল কর্মকর্তা জানান, এই মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে জনমনে নিরাপত্তা বোধ তৈরি করা এবং সাধারণ মানুষকে নির্বাচনে অংশগ্রহণে উৎসাহিত করা। স্থানীয় কাটেঙ্গা বাজারের জনৈক ব্যবসায়ী বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর এমন তৎপরতায় আমরা স্বস্তি বোধ করছি। এতে করে এলাকায় নিরাপদ পরিবেশ বজায় থাকবে বলেও আশা করছি।